এটি হলো মিশর, আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত বিশ্বের বৃহত্তম আরব দেশ। এই দেশ খুব শীঘ্রই পুরো পৃথিবীকে অবাক করতে চলেছে। মিশর কোনো সাধারণ দেশ নয়, মিশর পৃথিবীর প্রাচীনতম শক্তিশালী সভ্যতার এবং রহস্যের দেশ। যদি আমরা মিশরের মানচিত্র দেখি তো এই দেশের মোট এরিয়া 4 লাখ স্কোয়ার কিলোমিটার, কিন্তু এই দেশের 97% মরুভূমি, যার কারণে আজও মিশরের 90% এলাকা খালি পড়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, তাহলে এই ভূমিতে কিভাবে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল? এর উত্তর হলো নীলনদ। নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদী, যা 4000 মাইল লম্বা। যদি নীলনদ মিশরে না থাকতো তাহলে হয়তো মিশরে আজ কোনো মানুষ বসবাস করতে পারত না। তাই বলা হয় নীলনদ থেকেই মিশর। চলুন এই বিষয়ে বিস্তারিত জানা যাক। বর্তমান সময়েও মিশরের বেশিরভাগ বাসিন্দা নীলনদের আশেপাশের এলাকায় বসবাস করে, যে কারণে মিশর পৃথিবীর একমাত্র দেশ যেখানকার নদীকে রাতেও স্যাটেলাইটে স্পষ্ট দেখা যায়। এই নদীর কারণেই মিশর সাহারা মরুভূমির মতো শুষ্ক বালির দেশ হওয়া সত্ত্বেও সর্বদা বিশ্বজুড়ে কৃষিক্ষেত্রে আলোচনার কেন্দ্রে থাকে। শুধু আজই নয়, রোমান এম্পায়ারদের 30% শস্য সাপ্লাই মিশর থেকেই হতো। আর এখনও পর্যন্ত নীলনদ মিশরের বাসিন্দাদের জীবনের একটি বড় অংশ হয়ে আছে। মিশরের 90% নাগরিক এই নদীর আশেপাশের এলাকায় বসবাস করে, আর বাকি মাত্র 10% নাগরিক রেড সি, নিউ ভ্যালি, মাত্র এবং সিনাইয়ে বসবাস করে। মিশরের বেশি সংখ্যক মানুষ কৃষিকাজের সুবিধার্থের কারণেই নীল নদের পাশের এলাকায় বসবাস করে। এই নদীর কারণেই আজ মিশর পেঁয়াজ, খেজুর, রসুন উৎপাদনে পৃথিবীর টপ 5টি দেশের মধ্যে আসে। কিন্তু সমস্যা হলো মিশরের জনসংখ্যা খুব দ্রুত বাড়ছে। 1920 সাল থেকে শুরু করে 2020 সালের মধ্যে মিশরের জনসংখ্যা 8% বৃদ্ধি পেয়েছে। বর্তমানে মিশরের জনসংখ্যা 11 কোটির বেশি। মিশর আরব দেশগুলির মধ্যে সবথেকে জনবহুল দেশ। 2050 সালের মধ্যে মিশরের জনসংখ্যা 16 কোটি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মিশর দেশের মাত্র 4% ভূমি চাষের উপযোগী, যা এত বেশি সংখ্যক মানুষের খাদ্য উৎপাদনের তুলনায় খুবই কম। বর্তমানে মিশরের 50% মানুষের খাবার বিদেশ থেকে সাপ্লাই করা হয়। প্রতি বছর বিদেশ থেকে অর্থ দিয়ে এত বেশি পরিমাণ খাদ্য কেনার কারণে মিশরের গভর্নমেন্ট মিশরের অর্থনীতিকে মজবুত করতে পারছে না। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মিশর পৃথিবীর সবথেকে বড় আর্টিফিশিয়াল নদী তৈরি করছে, যে নদী এই 9000 কিলোমিটার শুষ্ক এলাকাটিকে চাষের উপযোগী করে দেবে। এই রকম একই কাজ মিশর আগেও করেছিল। 2015 সাল থেকে শুরু করে 2020 সালের মধ্যে 5000 স্কোয়ার কিলোমিটার শুষ্ক ভূমিকে মিশর চাষের উপযোগী ভূমিতে পরিণত করেছিল। এরপর 2021 সালে মিশরের প্রেসিডেন্ট আলসিসি নতুন ডেল্টা প্রজেক্ট করার ঘোষণা করে, যে এই প্রজেক্টে নীলনদের মাধ্যমে পৃথিবীর সবথেকে বড় আর্টিফিশিয়াল নদী তৈরি করা হবে। এই নদী ভূমধ্যসাগর থেকে শুরু হবে এবং নয়াল ডেল্টার শেষে এসে থামবে। এরপর পাইপের মাধ্যমে এই নদীর জল 64 কিলোমিটার দূরে নিয়ে এসে আলহমাম ট্রিটমেন্ট প্ল্যান্টে পরিশোধন করা হবে। এরপর প্ল্যান্টের দক্ষিণ দিকে 125 কিলোমিটার দূরে অবস্থিত নীলনদ থেকে ডাইরেক্ট পাইপের মাধ্যমে জল এনে এই জল আর আলহুমাম প্ল্যান্টের জলকে ব্যবহার করে মরুভূমির মাঝখানে এই 9000 স্কোয়ার কিলোমিটার এরিয়াকে চাষের উপযোগী করে তোলা হবে। এই প্রজেক্ট কমপ্লিট হওয়ার পর মিশরের চাষের জমির পরিমাণ 23% বেড়ে যাবে এবং এই চাষের জমি নীলনদের পাশে তৈরি করার কারণে এই চাষের ফসলকে খুব সহজেই সমুদ্রপথে বিদেশে রপ্তানি করা যাবে।
এছাড়াও এই প্রজেক্ট তৈরি হওয়ার পর 50 লাখ মিশরের বাসিন্দাকে চাকরি দেওয়া হবে এবং মিশরের সরকারকে নিজের দেশের নাগরিকদের জন্য বিদেশ থেকে আর খাদ্য কেনার প্রয়োজন হবে না। যে কারণে মিশর এই প্রজেক্টের উপর খুব দ্রুত কাজ করছে। 2023 সালে প্রজেক্ট নির্মাণ এলাকার স্যাটেলাইটের কিছু ছবি রিলিজ করা হয়, যে ছবিতে দেখানো হয় এই প্রজেক্ট 40% কমপ্লিট হয়ে গেছে। এমনকি 2023 সালের জুন মাসে এই জল সাপ্লাই প্রজেক্টে ফ্রেশ জল ছাড়া হয়। যদি এই গতিতেই প্রজেক্টের কাজ চলতে থাকে তাহলে 2026 সালের মধ্যে এই প্রজেক্ট সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, যা মিশরের ভাগ্যকে বদলে দেবে। আর অন্যদিকে মিশর এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিল যা তার জন্য খুবই ভয়ঙ্কর প্রমাণিত হয়েছে। 2015 সালে মিশরের গভর্নমেন্ট ঘোষণা করে তারা তাদের রাজধানী কায়রো শহর থেকে পরিবর্তন করে তার 50 কিলোমিটার দূরে ইসসেহরা এলাকাতে একটি নতুন শহর নির্মাণ করে সেই শহরটিকে রাজধানী করবে, যার জন্য তারা 2016 সাল থেকেই এই শহরে বড় বড় বিল্ডিং এবং রাস্তাঘাট নির্মাণ করতে শুরু করে। কিন্তু এই শহর নির্মাণ করতে গিয়ে মিশর 58 মিলিয়ন ডলারের ঋণে জড়িয়ে পড়ে, যার কারণে মিশর তার নতুন রাজধানী শহর রাসেল হিকমা সংযুক্ত আরব আমিরাতের কাছে 35 বিলিয়ন ডলারে বিক্রি করে দেয়। বিশেষজ্ঞদের মতে এই শহর মিডল ইস্টের পরবর্তী দুবাই হতে চলেছে। কিন্তু মিশরের কিছু বিশেষজ্ঞরা এই বিষয়ে মন্তব্য করেছে যে আলসিসি শুধু এই শহর নয়, তার সাথে সাথে মিশরের মর্যাদাকেও বিক্রি করে দিয়েছে। এরপর মিশরকে তাই করতে হবে যা সংযুক্ত আরব আমিরাত বলবে। এই বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।